কোরবানির পশু যিনি জবাই করবে তাকে জবাইয়ের পারিশ্রমিক দিবেন কিনা জবাইয়ের দিবেন আপনি জবাইয়ের পারিশ্রমিকটা দিবেন আমার বয়ান শুনে হয়তো কমেন্ট করতে পারে যে হ্যাঁ জন্য আমি আমার দুইটা পশু মাত্র জবাই করছি জিন্দগিতে দুইটা পশু তার মানে আমি আমার জন্য বলছি এটা অধিকার এটা সঠিক কথা তাই বলছি কোরবানির পশু যিনি জবাই করবে তাকে পারিশ্রমিক দিবেন এটা হাতের কষ্ট এটা জবাই করা অনেক কষ্টের ব্যাপার এই জন্য যারা জবাই করবে তাদেরকে দিবেন আর জবাই করার পরে আপনার একদম ছোট্ট একটা নোট ওঠে ছোট্ট গরু আপনার কোন মতে খুন জবাই করছে যিনি কষ্ট করে আরে আসতে একটা নতুন দুই এটা আপনার স্মরণ করা উচিত ভাই সত্যি বলছি হ্যাঁ আপনার স্মরণ লজ্জা থাকা উচিত এটা স্মরণ লজ্জা থাকা উচিত